প্রাথমিক শিক্ষক নিয়োগের মেধা তালিকা নিয়ে হাইকোর্টে কেস হয়েছে এবং সেই কেসের পরিপ্রেক্ষিতে মাননীয় বিচারপতি রাজাশেখর মান্থা কী নির্দেশ দিয়েছেন, চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক। প্রসঙ্গত, দু হাজার বাইশ সালের প্রাইমারী শিক্ষকদের প্যানেল প্রকাশিত হয়েছে সুপ্রিম কোর্টের নির্দেশে, কিন্তু তারপরেই বারো জন চাকরি প্রার্থী নতুন করে হাইকোর্টে মামলা করেছেন আর সেই মামলার আজকে শুনানি ছিল। সেই শুনানিতে কি হয়েছে চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক।
প্রেক্ষিতে তারা নিয়োগ প্রক্রিয়া সামনে নিয়ে গেছে এবং অবশ্যই এখনো পর্যন্ত মামলা হয়েছে এটা হতে পারে, কিন্তু প্রায় আটান্ন হাজার চাকরি কিন্তু গত দশ এগারো বছরে দিয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। এই প্রাথমিক শিক্ষা পর্ষদ হয়তো সেখানে ভুল ভ্রান্তি আছে, কিন্তু কোনোবার একটা নিয়োগ প্যানেল অর্থাৎ মেধা তালিকা বলা যাবে না, চূড়ান্ত নিয়োগ তালিকা, সেই তালিকা প্রকাশের পর নতুন করে আরেকবার সেই রিক্রুটমেন্ট প্রসেসের মেধা তালিকা বা চূড়ান্ত নিয়োগ তালিকা প্রকাশ করতে হচ্ছে, এরকমটা দেখা যায়নি। যা হলো এবার একত্রিশে জানুয়ারি সুপ্রিম কোর্টের সবুজ সংকেত পাওয়ার পরই সময় নষ্ট না করে প্রাথমিক শিক্ষা পর্ষদ দু হাজার বাইশের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় তারা প্যানেল প্রকাশ করে এবং সেই প্যানেল প্রকাশের পরদিনই মামলা হলো এক পয়লা ফেব্রুয়ারি বিচারপতি রাজাশেখর মান্থার বেঞ্চে, এবং সেখানে সুমন্ত কোলে সহ বারো জন অভিযোগ করলো যে তারা তাদের অভিযোগটাকে রেজিস্টারই করতে পারছেন না, পর্ষদ গুরুত্বই দিচ্ছেন না। কারণ সুপ্রিম কোর্ট বলেছে বিএড যাদের প্রশিক্ষণ রয়েছে তারা প্রাথমিক শিক্ষক হতে পারবেন না, সেটা তাদের ক্রাইটেরিয়া হিসেবে গ্রাহ্য হবে না। কিন্তু দেখা যাচ্ছে পর্ষদ যে বিজ্ঞপ্তিটা দিয়েছিল দু হাজার বাইশের নিয়োগ প্রক্রিয়ায়, সেখানে তো বিএড এবং ডিএলএড দুটোরই উল্লেখ ছিল। কাজে বিএড যদি বাদ দেয় তাহলে সেই বিজ্ঞপ্তিটাও তো তাহলে সুপ্রিম কোর্টের আদেশ অনুযায়ী সেটা মডিফাই হচ্ছে বর্তমান প্রক্রিয়া। তাই তাদের আবেদন কেন গুরুত্ব নেই? কারণ তাদের দুটো ট্রেনিং রয়েছে, এক তাদের বিএডও রয়েছে, তাদের ডিএলএডও রয়েছে। বিএড এর তুলনায় বেটার পার্সেন্টেজ মার্ক থাকার কারণে সেটাকে তারা অ্যাপ্লাই করেছিল, কিন্তু যখন সুপ্রিম কোর্ট দিল না, তারা ডিএলএডটা দিতে চাইছে, নিতে চাইছে না পর্ষদ। এই অবস্থায় বিচারপতি রাজাশেখর মান্থা বললেন যে কোনো নাগরিকের যে অধিকার, আইনগত অধিকার, সেটাকে খর্ব করা যায় না। তাই বারো জন মামলাকারীর যে যুক্তি, সেই যুক্তিকে মান্যতা দিচ্ছে কলকাতা হাইকোর্ট এবং তৃতীয় মেধা তালিকা প্রকাশ করার জন্য পর্ষদকে নির্দেশ দিচ্ছে।
ওকে,
এবং এই মেধা তালিকা প্রকাশ করার পরই এরকম বিএড এবং ডিএলএড উভয় ডিগ্রি রয়েছে বা ডিএলএড ওপেন ইউনিভার্সিটি অনেকে করেছে, সেটাকে এখন কার্যত গ্রহণ করছে না পর্ষদ, সেই জায়গায় প্রাথমিক শিক্ষা পর্ষদের যে ডিএলএড ডিগ্রি সেটাকে তার মান্যতা দিচ্ছে। এই যে বিষয়গুলি রয়েছে, আপাতত মনে হচ্ছে বারো জন মামলাকারীর জন্য দ্বিতীয় মেধা তালিকা, কিন্তু বারো নয়, সংখ্যাটা হয়তো ভবিষ্যতে আরো বাড়তে পারে। সেটা হাইকোর্টের পরবর্তী পর্যবেক্ষণ বা পর্ষদের পরবর্তী সিদ্ধান্তের উপরে নির্ভরশীল হয়ে পড়ছে।
আরো।